হাই এভরিওয়ান, শুভ বিজয়া সবাইকে। আজকে দশমী আর মা চলে যাওয়ার পালা, আর আমরাও শরীর খুব একটু খারাপ আছে, একটু জ্বর জ্বর ভাব আছে। তো যেহেতু লাস্ট দিন, আজকে যাব আমি, বাপিদা আর সোনাদি সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে। তো ওইটুকুই প্ল্যান আজকে, খাবো দাবো আর চলে আসবো, আর কিছু প্ল্যান নেই। আর এইদিকে এই দুজনে মিলে রেডি হচ্ছে এখন। আয়াংশ জুতো পরিষ্কার করছে, সুস্মিতাও জুতো পরিষ্কার করছে। বিশ্ব বাংলা গেটটা দারুণ লাগছে। আর এখানে তো যেন মনে হচ্ছে বাইরে কোথাও চলে এসেছি। তো ফাইনালি আমরা চলে এসেছি মাইকে পাঞ্জাব এক্সেস মল। আর এইদিকে এরা চড়ছে, খেয়াল করছে না, এরা এখানে টয় ট্রেন চড়ছে আর আয়াংশ ওকে দেখে দৌড়াচ্ছে। তো ফাইনালি সবাইকে দেখা পেয়ে গেছি। বতিও চলে এসছে, সোনা, আমরা সবাই। এ
এটা welcome drink.
এ অনেক দিন বাদে, হ্যাঁ বাপিদা, অনেক বছর বাদে সেম গ্রুপই রয়েছে।
আমরা অনেকদিন বাদে জানি, অনেক, হ্যাঁ অনেক বছর বাদে। তুই একটা করে বেড়েছে।
না, ওই ওই রিয়ার জায়গায় ও এসছে, রিয়া ছিল, রিয়া ছিল, রিয়া ছিল
কে?
না, রিয়া আসেনি।
শালু জায়গায় না পতি ছিল বোধহয়, তুই ছিলিস না?
জায়গা প্রতি বেড়েছে,
শালু জায়গায় পতি বেড়েছে না?
জায়গা প্রতি বেড়েছে, আর একটা করে এটা বেড়েছে, একটা করে স্যাম্পেল বেড়েছে।
আমরা এখন এসেছি ম্যাকে পাঞ্জাবে, দেখ আসছে। আমরা এখন এসেছি ম্যাকে পাঞ্জাবে, আর এসে সবাই এখানে বসে গেছে সব লাইন দিয়ে।
রাখি কি বলছো রেশমি তো
ওইদিকে পতিও আছে, মামা আছে, তারপর এদিকে বাপিদা রয়েছে। তো আমাদের দশমীর দশমী স্পেশাল, তাই তো? দশমী স্পেশাল।
কোথায় যাবে?
আর ওইদিকে পতি হচ্ছে প্লেট পুছছে, পতিকে প্লেট পোছার দায়িত্বটা দেওয়া হয়েছে, ওই জন্য প্লেটগুলো পুছে নিচ্ছে সবার। এই যে রোমিও জুলিয়েট, আর ওইদিকে একটা রোমিও জুলিয়েট আছে। তো ফাইনালি আমাদের কাবাব চলে এসছে, তো দারুণ লাগছে। আয়েন্সও খুবই উৎসাহিত। হুম হুম তো তো ট্রাই করলাম, স্বাদটা ভালোই আছে। ট্রাই করেছিস
এটা কি আছে? এটা এটা কি
রেশমি কাবাব? ট্রাই করে দেখ।
এই এই বললি এমনি
ফিঙ্গার
না, এই বললি
না, সবাই বলে রেশমি কাবাব। ঠিক আছে,
সরি,
সবাই খাচ্ছে এখন। প্রতি ঠিক আছে তো? ঠিক আছে, ব্যাস। আয়েন্স আয়েন্স এখনো খাইনি, এবার খাবে। ঠিক আছে।
আমার মেয়েকে জিজ্ঞেস করো, আমার মেয়েকে জিজ্ঞেস,
ঠিক আছে মামা, এই মামা ঠিক আছে? হ্যাঁ। তো এখন আমাদের ফিশ ফিঙ্গার চলে এসছে,
তোমার ছেলেকে দাও আগে, তোমার ছেলে খাবে না কিছু না
এই ফিশ ফিঙ্গার। তো কেমন হচ্ছে ভাবিরা ফিশ ফিঙ্গারটা? খা, খেয়ে বল, দারুণ হয়েছে,
খাইনি ভাই এখন। হুম হুম খুব ভালো, আর আসবো না, খুব ভালো,
ভালো হয়েছে কি ভালো হয়নি?
খুব ভালো না, ভালো ঠিক আছে।
প্রতি কেমন হয়েছে? প্রতি আর মুখ দিয়ে বলতে পারছে না কিছু ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
নষ্ট করো, ছেড়ে দাও নাকি
আয়েন্সের স্পেশাল তন্দুরি চিকেন চলে এসছে। তো আয়েন্স খুব এক্সাইটমেন্ট রয়েছে ওর মধ্যে যে ও খাবে। এদিকে মোবাইল দেখছে আর খাচ্ছে। ঠিক আছে তো বাবা? তো তন্দুরি চিকেন এসে গেছে, ঠিক আছে, খুব হ্যাপি। ওইদিকে তন্দুরি চিকেন ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে আয়েন্সকে দিয়েছে। আয়েন্স
যা ভালো হয়েছে। না আমি তো আমি তো ছিলাম না, আমি তো ঠাকুর দেখতে গেছিলাম, আজকে সবাই মিলে বেরিয়ে বেরিয়েছি।
খেয়ে বলো কেমন হয়েছে?
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, দারুণ হয়েছে না?
আজকের ওই একটু এসেছি,
ফাইনালি আমাদের ফ্রায়েড রাইস চলে এসছে,
তারপরে ডিম খাওয়া।
এখন সার্ভ পাবে। তো এই যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, কোয়ান্টিটি ভালোই আছে। রাইসের কোয়ান্টিটিটাও যেমন, আর চিলি চিকেনটাও দারুণ লাগছে। আর প্রতি ওইদিকে ফটো তুলতে ব্যস্ত। কেমন হয়েছে? ভালো হয়েছে বাবিদা?
খুব সুন্দর হয়েছে খাবার।
আরে খেয়ে তো বল, খেয়ে বল, না খেয়েই বলছিস ভালো হয়েছে। ঠিক আছে, কোনোটা কিছু বলছে না, সবই বলছে ভালো ভালো।
কি বলবো, যখন পয়সা দিতে হবে তখন বলবো।
যখন পয়সা দিচ্ছে তখন বলবি। তো গুড্ডির জন্য বিরিয়ানি চলে এসেছে, চিকেন বিরিয়ানি।
হুম, দেখো তুলে দাও, তুলে দাও, তুমি নিও।
আমাদের গার্লিক চিকেন অর্ডার করা হয়েছে। তো গার্লিক চিকেন অর্ডার করেছে হচ্ছে পতি, কিন্তু পতি এখন ভাবছে যে কি এলো এটা গার্লিক চিকেনটা এখন কি দিয়ে খাবো, কি দিয়ে খাবে এখন গার্লিক চিকেন? বাটার নান দিয়ে, বাটার নান দিয়ে গার্লিক চিকেন হবে এখন। মুখটা দেখার মতন পতির।
এই
তো বাপিদা এখন সার্ভ করছে। কেসটা হয়ে গেছে কি গার্লিক চিকেন নিয়ে একটু সমস্যা তৈরি হয়ে গেছে। ঠিক আছে পতি? পতি এখন মুখ ফুটে কিছু বলতে পারছে না। খুব সুন্দর দারুণ খাওয়া দাওয়া হলো সবাই মিলে।
ভালো খেতে,
কেমন হলো খেত খাওয়া দাওয়ার? খুব ভালো তো।
ভালো।
এ ভাবিরা, ভাবিরা খাওয়া দাওয়াটা কেমন হলো সবাই মিলে? খুব সুন্দর হয়েছে, সবাই মিলে আনন্দ করেছি, ভালো লেগেছে, তাই না? আর আমাদের পাত পুরো পরিষ্কার, সবার পাত। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এদিকে সবাই বেরিয়ে গেছি। তো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। তো বিজয়া দশমীটা খুব ভালোই গেল, তাই তো বৌদি? তোর মুখটা দেখা। তো বিজয়া দশমীটা খুব ভালো, দারুণ গেল। আর বাপিরা তো খুব খুশি। এখানে এখন ফটো সেশন চলছে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, পরপর করে যাবে। এবার আবার লাইন দিয়েছে আরেকজন।